সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত এই হাটটি থাকে। তো দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে আসলাম সারা হাড্ডি হাড্ডি সার গরু, এগুলোর বাজার দর কেমন জানানোর চেষ্টা করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দর্শক, চলুন আজকের হাড্ডি সার গরুর বাজারটা কেমন জানার চেষ্টা করি। এখানে একটা দেখেন ডাবল বডির একটা হাড্ডি সার চাচার কাছে, বড় সড়ো, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান?
জুয়ান।
জোয়ান। এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কাস্টমার কি বলে?
কাস্টমার বাহান্ন,
বাহান্ন। আপনার বেচা বিক্রি?
বেচা বিক্রি ষাট।
ষাট। আজকের বাজারটা কেমন?
বাজার খুব একটা ভালো না।
একটু কম। দর্শক, ওনার ষাটের টার্গেট, তবে হয়তো ষাট যাবে না, অল্প কিছু কমে বিক্রি করতে হবে। পঁচপান্ন পঁচপান্ন হাজার। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ছয়
ছয় দাঁত। এটার দাম কত চাইলেন?
দাম চাচ্ছি আশি,
আশি। কাস্টমার কি বলে?
বাহাত্তর,
বাহাত্তর চুয়াত্তর বলে। আপনার বেচা বিক্রি?
আশি কিছু কম হলে।
দর্শক, বাহাত্তর দাম দিছে, তবে হয়তো এত দাম আমার আইডিয়াতে এত হবে না, হয়তো সত্তর পঁয়ষট্টি পঁয়ষট্টি ছেষট্টি দাম আজকের বাজারে হতে পারে, পঁয়ষট্টির উপরে যাবে না। এখানে একটা দেখেন ক্রস, দেশির সাথে ক্রস।
আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
ভাবলে ছয় দাঁত,
ছয় দাঁত। এটার দাম কত চাইলেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কাস্টমার কি বলে?
কাস্টমার কয় সত্তর ভাঙ্গে।
সত্তর ভেঙে। আপনার বেচা বিক্রি সত্তর। দর্শক সত্তর ভেঙে দাম বলে, কিন্তু হয়তো টার্গেট সত্তর, সত্তর যাবে না। আজকের বাজারে পঁয়ষট্টি তাই বেশি। এখানে একটা দেখেন দেশি গাভী, মাফ করেন,
দাঁত নাই ভাই, কেউ নেয় না।
দাঁত নাই
না, এই নেয় না, আর দাঁত নাই,
দর্শক, এর একবারে দাঁত পড়ে গেছে সব।
একবারে শুদ্ধ গুলোই পড়ে গেছে।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। এটা ভাই কিনলেন নাকি?
না ভাই,
এলে ভিডিওতে করে বাবা লাই এলে সাগর বেটার মাল দিবি ভাই, গরুর দাম এত লেগেল দাম কেউ কোনো দাম হয় না। এই গরুর দাম মনে বর্তমান মনে করে পঞ্চাশ হাজার তাই হাইট,
পঞ্চাশ হাজার।
আর পঞ্চাশ হাজার বেশি তাই বেচা কেনা হচ্ছে না। বাড়ি গেলে গরু কিনে পাচ্ছি না।
আচ্ছা দেখি দেখি কাকা কত দাম, দেখি কাকা কত দাম চাই।
কাকা শোনা আমরা গরু দাম থেকে
আসসালামু আলাইকুম। এটার দাম কত? কয় দাঁত এটা?
এবার পঁচপান্ন ছাপ্পান্ন কয়বার
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। বেচা বিক্রি
বললে আর এক হাজার হলে দিবি, ষাটের মধ্যে ষাটের মধ্যে হলে বেচনো হবে।
ষাটের হয়তো দুই এক হাজার কম হলেও বেচবেন। দর্শক পঁচপান্ন দাম বলে, ষাটের দুই এক হাজার দুই চার হাজার কম হলেও বিক্রি করবে হয়তো। আর এক পঁচপান্ন থেকে এক হাজার গেলেই গরুটা বিক্রি হবে। এখানে একটা দেখেন ক্রস, জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা জোয়ান হয়ে গেছে না?
ওয়ালাইকুম সালাম। কি করলেন?
গাভীটা জোয়ান হয়ে গেছে, জোয়ান।
জুয়ান জুয়ান।
এটার দাম কত চাইলেন?
দাম চাওয়া সত্তর হাজার।
সত্তর। এটা কি এখনো দুধ হয় নাকি?
এখনো দুধ দুই কেজি দুধ।
এখনো দুই কেজি হয়।
হ্যাঁ,
কাস্টমার কি বলে?
কাস্টমার পঁচপান্ন ষাট এই পর্যন্ত দাম বলতেছে।
পঁচপান্ন ষাট ভেঙে বলে। আপনার টার্গেট বেচা বিক্রি অল্প করে ছোট করে বলেন তো।
আমি ছোট করে ফেললে ষাটের নিচে বেচা যাবে না।
ষাটের উপরে, ষাটের উপরে যেতে হবে। এখনো দুই কেজি দুধ আছে।
এখানে চাচার কাছে দেখেন সুন্দর একটা ক্রস হাড্ডি সার, দাম দর চলতেছে। কত বলছেন?
হ্যাঁ,
কত বলছেন?
আমরা বলছি চুয়ান্ন।
চুয়ান্ন। আপনি লাস্ট কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি বাবা,
পঁয়ষট্টি। আজকের বাজারটা তো একটু কম,
বাজার খারাপ।
পঁয়ষট্টি ওনার টার্গেট। উনি দুধ হয় এখনো তিন কেজি দুধ আছে দর্শক, তিন কেজি দুধ আছে।
ওটা ভাগ্য, এখন ভাগ্য বললে।
পঁয়ষট্টি টার্গেট ওনার, আর চুয়ান্ন হাজার বলছে। এখানে একটা দেখেন ক্রস। আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কয় দাঁত? জোয়ান?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা দুধ হয় এখনো না?
হ্যাঁ হ্যাঁ, দুধ হয় দুই কেজি, দুই কেজি।
দুধ হয় এখনো? দুই তিন কেজি, দুই কেজি। হ্যাঁ, দাম কত চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কি বলে?
পঁচপান্ন,
বেচা বিক্রি আর দুই দুই এক হাজার,
ওই আর সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। দর্শক সাতান্ন আটান্ন হাজার হলে গরুটা বিক্রি করে দেবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।